নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য যে বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি তা হলো এবছর মানে 2024 আমাদের বাড়ির জন্মাষ্টমীর ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটা দেখে নিন। এবছর জন্মাষ্টমী আমাদের জন্য অনেক অনেক স্পেশাল ছিল, কারণ আমার গোপালের জন্মাষ্টমী পালনের সাথে সাথে মানে আমাদের ভাগ্য অনেকটা যে স্বয়ং গোপাল আমাদের কাছে সেবা নেওয়ার জন্য আমাদের এখানে এসেছে। আমার দুজন কাকির গোপাল আমাদের বাড়ি পূজো নিতে এসেছে। তো এটা আমাদের অনেক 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 ভাগ্য। gopu সোনারা আসার সাথে সাথে আরও একটা খুশি আমাদের এখানে যেটা নিয়ে এসেছে সেটা হলো বলা আমাদের এখানে গোমাতাকে খুব মানে গোমাতা বাড়িতে আসাকে অনেক শুভ বলে মনে করা হয়।